আজকে আমি খুব সহজ একটি বাটার রেসিপি বানিয়ে দেখাবো এটি হলো খারকোল পাতা বাটা অনেকে ঘ্যাটকোল পাতা বাটাও বলে তো চলো দেখে নেওয়া যাক পুরো ভিডিওটি প্রথমে কড়াই গরম করে তাতে বেশ অনেকটা রসুন কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে শুকনো খোলায় ভালো করে ভেজে নিচ্ছি এরপর খারকোল পাতাগুলোকে ভালো করে ধুয়ে কুচিয়ে নেব ডাটাগুলো বাদ দিয়ে এবং কা ভালো করে কড়াইতে দিয়ে শুকিয়ে নেব যাতে পাতার মধ্যে একটুও জল না থাকে এবং জল না থাকলে গলাও কিন্তু সেভাবে ধরবে না তোমরা চাইলে এখনই একটু ভিনিগার বা লেবুর রস মিশিয়ে নিতে পারো এরপর মিক্সিতে পেস্ট করে নিলাম সব কিছু দিয়ে অল্প নুনও দিয়েছি পেস্ট করার টাইম এবার কড়াইতে সর্ষের তেল গরম হলে তাতে এই পাতাবাটার পেস্টটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভাজা ভাজা করে নিলেই রেডি এই খারকোল পাতা